জোর করে হারিয়ে দেওয়া হলো নেপালকে, আম্পায়ারের মারাত্মক ভুল চোখে পড়ল নেটিজেনদের। শনিবার কিংসটাউনে দক্ষিণ আফ্রিকার কাছে টি-20 বিশ্বকাপ 2024-এর ম্যাচে মাত্র 1 রানে হেরে মাঠ ছাড়ে নেপাল। চলতি টি-20 বিশ্বকাপে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে ঐতিহাসিক জয়ের জন্য শেষ 2 বলে 2 রান দরকার ছিল নেপালের, হাতে ছিল 4টি উইকেট। এই অবস্থায় দক্ষিণ আফ্রিকার পেসার ব্যাটসম্যান 19.5 ওভারে বাউন্সারে পরাস্ত করেন নেপালের ব্যাটার গুলশান ঝাকে। গুলশান র্যাম শট খেলার চেষ্টা করেন, যদিও বল ব্যাটে লাগেনি। সুতরাং জিততে শেষ বলে 2 রান দরকার ছিল নেপালের ব্যাটসম্যান ফের বাউন্সার দেন গুলশানকে। এবারও ব্যায়াম শট খেলার চেষ্টায় পরাস্ত হন ব্যাটার। বল চলে যায় উইকেট কিপার কুইন্টন ডিককের দস্তানায়। দুই ব্যাটার গুলশান ও সোমপাল কামি বাই রান নিয়ে ম্যাচ ট্রাই করার চেষ্টা করেন। ছোড়া বল ধরে হেনরিক ক্লাসেন যখন নন স্ট্রাইকার প্রান্তে স্ট্যাম্প ভেঙে দেন, তখন ক্রিজে পৌঁছাতে পারেনি গুলশান ঝা। তিনি রান আউট হন এবং 1 রানে ম্যাচ হেরে মাঠ ছাড়তে হয় নেপালকে। সন্দেহই নেই যে নেপাল যদি দক্ষিণ আফ্রিকাকে এই ম্যাচে হারিয়ে দিত, তবে এটি তাদের ক্রিকেট ইতিহাসের সবথেকে বড় জয় হিসেবে চিহ্নিত হয়ে থাকত। ম্যাচের শেষে নেটিজেনরা আম্পায়ারের বিরাট একটি ভুল খুঁজে বার করেন, যার পরে দাবি উঠতে শুরু করে যে নেপালকে ইচ্ছা করে ঐতিহাসিক জয় থেকে বঞ্চিত করা হয়েছে। আসলে প্রিটিয়াস পেসার ব্যাটসম্যান ওভারের পঞ্চম ও ষষ্ঠ বলে পরপর দুটি বাউন্সার করেন। এক ওভারে একটি বাউন্সার করা যায়, সেক্ষেত্রে দুটি বাউন্সার কিভাবে বৈধ ঘোষণা করেন আম্পায়াররা, সেটি বুঝে উঠতে পারছেন না অনেকেই। এছাড়াও নেটিজেনদের অনেকেই দাবি করেন যে শেষ বলটি ওয়াইড ছিল। তারা সোশ্যাল মিডিয়ায় স্ক্রিনশট শেয়ার করে নিজেদের যুক্তির সাপেক্ষে প্রমাণ প্রেস করেন। সুতরাং ব্যাটসম্যান শেষ বলটি যদি ওয়াইড হতো, তাহলে এক বল বাকি থাকতেই দুই দলের স্কোর্স লেভেল হয়ে যেত। উল্লেখ্য, শনিবার কিংসটাউনে টস হেরে শুরুতেই ব্যাট করতে নামে দক্ষিণ আফ্রিকার। তার নির্ধারিত 20 ওভারে 7 উইকেটের বিনিময়ে 115 রান সংগ্রহ করে। রিজাহা হেনড্রিক্স 43, ক্রিস্টান স্টোভ 27, হেনরি মাকরাম 15 ও কুইন্টন ডিকক 10 রান করে। নেপালের কুশল ভুত্রেল 19 রানে 4 উইকেট নেন। দীপেন্দ্র সিং আইরি 21 রানে 3টি উইকেট দখল করেন। পাল্টা ব্যাট করতে নেমে নেপাল 20 ওভার 7 উইকেটের বিনিময়ে 114 রানে আটকে যায়। আসিফ শেখ 42, আনিস শাহ 27 ও কুশল ভুত্রেল 13 রান করেন। দক্ষিণ আফ্রিকার তাজরের শামি 19 বলের বিনিময়ে তিনি 4 উইকেট নেন।